আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এসএস এর একটি সিঁড়ি বানালাম মাদ্রাসার জন্য, একটু অন্যরকম। আপনাদের ভিডিওতে পুরোটা দেখাচ্ছি। অন্যরকম মানে কীরকম, এই সব সময় আমরা সিঁড়ি ফিটিং করি তো মানে উপরে উপরে পিলার পাইপগুলো দেওয়া হয়, হুম, কিন্তু এটা তার জায়গা বড় দরকার, এই জন্য বাহিরে বাহিরে ফিটিং করে দিয়েছি পিলার। আর বাহিরে ফিটিং করার পরে এই এরকম প্লেট লাগিয়ে দিয়েছি যাতে দেখতে সৌন্দর্য লাগে। যদি ড্রিল করে ফিটিং করতাম তাহলে অসুন্দর লাগতো দেখতে, এই জন্য প্লেট দিয়ে রোল বোল্ট দিয়ে সুন্দর করে তৈরি করে যাতে লুকিংটা খুব সুন্দর দেখা যায়। যার ফলে অনেক জায়গা সেভ হয়েছে তার। এটার মেইন পোস্টটা মেইন পোস্টটা এটা। আর এখানে টপ বল করে দিয়েছি, কারণ বাইরে বাইরে ফিটিং করায় এখানে কোনো জায়গা পাইনি। আপনারা জানেন যে এখানে যদি জায়গা বেশি হয় তাহলে এলবোটা লাগাতে সুবিধা হয়। যেহেতু জায়গা নেই, আপনারা বলছেন এই পাইপটা এই পাইপটা পাশাপাশি, তার মানে হলো নাইনটি ডিগ্রি এলবো দুটা আমি এখানে বসবে না, এই জন্য এই ব্যবস্থা করে দিয়েছি। এখনো দেখতে সুন্দর লাগছে, একটু অন্যরকম। এই প্লেটগুলা তিনটা করে টানা দিয়েছি, তিন ফুট উচ্চতা, এমন দুই তলা পর্যন্ত, মানে চারতলা। এ পর্যন্তই শেষ। এখন কাজের ফিনিশিংগুলো দেখাই। এই দেখেন ওয়েল্ডিং করেছি, ওয়েল্ডিং এর পলিশগুলো অনেক সুন্দর করে করে দিয়েছি, কালো কোনো দাগ নেই। ওয়েল্ডিং করার পরে কালো দাগ থাকে, অনেকে পলিশ করে কিন্তু এই কালো দাগটা ডিলিট করতে পারে না। আমি সুন্দর করে ডিলিট করে দিয়েছি, অনেক সুন্দর করে পলিশ করে। দেখেন এই যে ওয়েল্ডিংগুলা পুরো পাইপের মতো কালার এসেছে পলিশ করার পরে।
প্রতিটি জয়েন্ট এবং সুন্দর করে পলিশ করে দিচ্ছি। এই যে এই কটগুলো ব্যবহার করেছি সিঁড়ির।